বগুড়ায় বাম্পার ফলনের পরও সপ্তাহের ব্যবধানে মোটা ও চিকন চালের দাম বেড়েছে। পাইকারি বাজারে কেজি প্রতি চালের দাম বেড়েছে তিন থেকে পাঁচ টাকা, আর খুচরা বাজারে বেড়েছে সাত থেকে আট টাকা। আবার জাত ভেদে কোনো কোনো চালের দাম কেজি প্রতি দশ টাকা পর্যন্ত বেড়েছে। হঠাৎ করে চালের দাম বাড়ায় বিপাকে পড়েছেন স্বল্প আয়ের মানুষ। বগুড়া থেকে রউফ জালালের পাঠানো তথ্য ভিডিওচিত্রে নাফিস ইফতেখার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উত্তরাঞ্চলের জেলা বগুড়ায় এবার অন্যান্য বছরের তুলনায় ধানের ফলন ভালো হয়েছে। তারপরও হঠাৎ বেড়ে গেছে চালের দাম। বগুড়ার বাজারে কাটারি পঁচাত্তর থেকে আশি টাকা, শুভলতা বাষট্টি থেকে চৌষট্টি টাকা, ব্রি আর আঠাশ চাল চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, স্বর্ণা পাঁচ জাতের চাল আটান্ন থেকে ষাট টাকা এবং রঞ্জিত ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কালকে কিনছি এক রেটে, আজকে কিনলাম লাগে আরেক রেটে। এই পাঁচ সাত দিনের ব্যবধানে কেজির উপর পাঁচ সাত টাকা প্রত্যেকটা চালের বাজার বাড়িয়ে গেছে। এটাতে এটা করলে কি কেমনে কিনবো, কেমনে বেচবো?
ক্রেতাদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হয়েছে।
গুডাউন গুডাউন চেক করলে ধরা পড়বে, মাল কিনে কিনে হচ্ছে, ধান কিনে হচ্ছে, এলে সবাই সিন্ডিকেট করে তো দাম বেড়ে গেছে।
মিল কারখানা এরাই মানে যে এটা হয়তো কারসাজি করে এরাই আর কি, হ্যাঁ, মজুত রাখে, ইয়েতে করে ক্রাইসিস সৃষ্টি করে আবার হয়তো বাজার ছাড়ে।
ব্যবসায়ীরাও বলছেন, কিছু অসাধু ব্যবসায়ী ও মিলার ধান সংগ্রহ করে কৃত্রিমভাবে চাল মজুত করছেন।
ইন্ডিয়ান এলসি চাউল আসা বন্ধ হয়ে গেছে। ওটা যদি সরকার আনতে পারে বা তাহলে বাজার আপনার যা স্বাভাবিক বাজার ছিল সেটাই থাকবে। তাছাড়া আপনি ওই সিগনিকেট ভাঙতেও পারবেন না, ওই চাউল ধান আপনি যার মনে তাই স্টক করে ইলেছে।
খাদ্য বিভাগ জানিয়েছে, অবৈধ মজুদ ও খুচরা বাজারে বেশি দামে চাল বিক্রি বন্ধে জেলার বিভিন্ন মিল পরিদর্শন করা হচ্ছে। চালের বাজার স্বাভাবিক রাখতে চালু করা হয়েছে ওএমএস কর্মসূচি।
বাজার এখন স্থিতিশীল আছে, সাধারণ জনগণের খুব একটা সমস্যা হচ্ছে না। একই রকমভাবে আমাদের ওএমএস কার্যক্রম এবং বিভিন্ন সরকারের যে পিএফডিএস এর আওতায় যেসব খাতগুলো আছে সেগুলো সচল আছে।
এবার অভ্যন্তরীণ বোরো সংগ্রহ দু হাজার পঁচিশ মৌসুমের আওতায় প্রতি কেজি ধান সংগ্রহের সরকারি মূল্য ছত্রিশ টাকা, সেদ্ধ চাল উনপঞ্চাশ এবং আতপ চালের সংগ্রহ মূল্য আটচল্লিশ টাকা। Nafis Iftekhar, Channel I.